আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় আম্মু নারকেলের পিঠা তৈরি করেছিল। বৃষ্টি ভেজা দিনে কিন্তু গরম গরম পিঠা খেতে দারুণ মজা। পানি গরম করে আটাগুলোকে দিয়ে খামির করে নিয়েছিল। এদিকে নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছিল পিঠা তৈরি করার জন্য। নারকেলের মধ্যে চিনি, লবণ দিয়ে সুন্দর করে মিশানো হয়েছিল এবং সেটা আমরা চুলায় জ্বালিয়ে নিয়েছিলাম। এরপর আমি আটার খামিরটাকে গোল করে রাউন্ড শেপ করে এবং ছোট ছোট রুটিও তৈরি করে নিব। কেননা ছোট ছোট রুটির মতো তৈরি না করলে এগুলোর মধ্যে নারিকেল দিয়ে পিঠা তৈরি করা যাবে না। এগুলো আমি খুব সুন্দর করে নিব। দেখেন, এগুলো একটু একটু করে রাউন্ড শেপ রুটি করে ফেলেছি। আমার তো নারিকেলের পিঠা খেতে দারুণ মজা লাগে। এই পিঠাটা আমার খুবই পছন্দ। আমার মতো নারিকেলের পিঠা খেতে কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। একে একে আমি অনেকগুলো রুটি করে নিচ্ছি। এরপর ধীরে ধীরে এগুলো পিঠা তৈরি করে নিব। দেখেন কতগুলা রুটি পিঠার মতো তৈরি করে নিয়েছি। পিঠাগুলো তৈরি করছিলাম আর বাইরের বৃষ্টি উপভোগ করছিলাম। আমাদের জেলার মতো কোন কোন জেলায় এমন বৃষ্টি হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আম্মু এবার একে একে পিঠাগুলো নিচ্ছে আর এগুলোর মধ্যে নারকেলের পুর ভরে ভরে দিচ্ছে। নারিকেলের পুরটা একটু বেশি পরিমাণে দিলে পিঠাটা খেতে দারুণ মজা লাগে। সব জেলাতে প্রায় এই পিঠাটা তৈরি করা হয়। অনেক জেলায় দুধকুলিও তৈরি করা হয়। আমাদের এদিকে সিম্পলি নারকেলের পিঠাও তৈরি করা হয়, আবার দুধকুলিও তৈরি করা হয়। আম্মু এক এক করে সব পিঠাগুলো তৈরি করে ফেলছে। দেখেন আপু এবং ভাইয়ারা এবং যে যেখান থেকে দেখছেন, দেখতে দেখতে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি এদিকে ছোট ছোট করে রাউন্ড শেপের রুটিগুলো তৈরি করে দিচ্ছিলাম আর আম্মু ওদিকে নারিকেলের পুরগুলো দিয়ে পিঠা তৈরি করছিল। কি করব বলেন, আম্মু তো আর একা পারে না, তাই আম্মুর কাজে একটু হেল্প করে দিতে হয়। দেখতে দেখতে কিন্তু আবারও অন্য একটা প্লেট পিঠা তৈরি করা হয়ে গেছে। আমাদের ফ্যামিলিতে একটু লোক সংখ্যা বেশি আর সবাই একটু এই পিঠাটাও পছন্দ করে, তার জন্য একটু বেশি পরিমাণে তৈরি করা হয়েছিল। দেখেন সবাই দেখতে দেখতে কিন্তু তিনটা প্লেটে পিঠা তৈরি করা হয়ে গেছে। কে কে পিঠা খাবেন সবাই চলে আসেন আমাদের বাসায়। বৃষ্টি হলে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে। এই মনোরম পরিবেশে কিন্তু পিঠা খেতে দারুণ মজা। এবার এক এক করে পিঠাগুলোকে ভাজতে দিতে হবে। কড়াইতে তেল দেওয়া হয়েছে। তেল গরম হয়ে আসলে এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে, একটা সাইড ব্রাউন কালার হয়ে আসলে আমরা অন্য সাইডটা উল্টিয়ে দিয়ে দিব। আমি একরকম নারিকেলের পিঠা লাভার। পিঠাগুলোর এক সাইড হয়ে গেছে ব্রাউন কালার, তাই অন্য সাইডটা উল্টিয়ে দিয়ে দিচ্ছি। পিঠাটা তৈরি করার সময় অবশ্যই চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। চুলার জাল বেশি পরিমাণে রাখলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে এবং পুড়েও যাবে। দেখেন দেখতে দেখতে কিন্তু আমার তিনটা প্লেটের পিঠা রেডি হয়ে গেছে। আমরা সবাই মিলে এবার খেতে বসবো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।